আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি Sabikun Nahar. আজ আমি তোমাদের চতুর্থ শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয় ২০২৫ সালের অধ্যায় ৯ এলাকার উন্নয়ন ১ গ্রামাঞ্চল এর মধ্যে যে প্রশ্ন উত্তরগুলো রয়েছে ৪৫ পৃষ্ঠার ক খ গ ঘ সমাধান করব এবং ২ শহরাঞ্চল ৪৭ পৃষ্ঠার যেই প্রশ্নগুলো রয়েছে এগুলো সমাধান করব এবং সাথে আমরা অধ্যায় ৯-এর এলাকার উন্নয়ন অল্প কথায় উত্তর দাও, প্রশ্নগুলো উত্তর দাও এর সমাধান করব। প্রথমে আমরা শুরু করি ১ গ্রামাঞ্চল এর যে প্রশ্নগুলো রয়েছে ক খ গ ঘ এর উত্তরগুলি আমরা সমাধান করি। অধ্যায় ৯ এলাকার উন্নয়ন, পরিচ্ছেদ ১ গ্রামাঞ্চল। মনে করো ক এসো বলি। মনে করো তোমরা সবাই মিলে নতুন গ্রাম গড়তে যাচ্ছ। পাঠে উল্লেখিত সুযোগ সুবিধার মধ্যে কোনগুলো সবচেয়ে প্রয়োজন গুরুত্বের ভিত্তিতে একটি তালিকা তৈরি করো। কাজটি শিক্ষকের সহায়তায় সকলে মিলে করো। উত্তর, পাঠে উল্লেখিত সুযোগ সুবিধার মধ্যে যেগুলো সবচেয়ে বেশি প্রয়োজনীয় তা হলো ১. শিক্ষা প্রতিষ্ঠান, ২. যাতায়াতের জন্য রাস্তাঘাট, সেতু, বাঁশের সাঁকো অথবা কালভার্ট স্থাপন, ৩. নিরাপদ খাবার পানির জন্য নলকূপ স্থাপন, ৪. প্রতিটি বাড়িতে স্বাস্থ্যসম্মত পায়খানা স্থাপন, ৫. ময়লা ফেলার জন্য নির্দিষ্ট জায়গা স্থাপন, ৬. জলাবদ্ধতা মুক্ত রাখার জন্য নালা এবং খাল খনন করা। খ এসো লিখি। তোমাদের এলাকায় যে সকল উন্নয়নের করতে হবে সেগুলো একটি তালিকা তৈরি করো, যেটি সবচেয়ে গুরুত্বপূর্ণ আগে লেখো। কাজটি একজন সহপাঠীকে সঙ্গে নিয়ে করো। উত্তর, আমাদের এলাকায় যেসব উন্নয়ন করতে হবে তার একটি তালিকা নিচে দেয়া হলো। ১. রাস্তা নির্মাণ ও মেরামত করা। ২. সেতু ও সাঁকো নির্মাণ করা। ৩. শিক্ষা প্রতিষ্ঠান ও ক্লাব নির্মাণ করা। ৪. খাবার পানি বিশুদ্ধকরণের নলকূপ স্থাপন করা। ৫. বিনোদনের জন্য পার্ক স্থাপন করা।
গ, আর কিছু করি। এসো লিখিতে যা তালিকা তৈরি করেছ তার মধ্যে থেকে কোনগুলো নতুন নির্মাণ কাজ, কোনগুলো মেরামতের কাজ, কোন কাজগুলো অনেক ব্যয়সাপেক্ষ, এই কাজগুলো করতে কী ধরনের উপকরণ প্রয়োজন হবে, কোন কাজগুলো স্থানীয় জনগণ মিলে করতে পারেন, কিভাবে? উত্তর, নতুন নির্মাণ কাজগুলো হলো রাস্তা, সেতু ও সাঁকো। মেরামতের কাজগুলো হলো রাস্তা, সেতু ও সাঁকো, শিক্ষা প্রতিষ্ঠান। রাস্তা নির্মাণ, নালা ও খাল তৈরি, শিক্ষা প্রতিষ্ঠান নির্মাণ, এই কাজগুলো ব্যয়সাপেক্ষ। এই কাজগুলো করতে ইট, বালি, সিমেন্ট, বাঁশ, কাঠ ইত্যাদি উপকরণ প্রয়োজন হয়। সেতু ও সাঁকো মেরামত, খেলার মাঠ তৈরি, পানি সেচের ব্যবস্থা, ময়লা আবর্জনা নির্দিষ্ট জায়গা ফেলা, এই কাজগুলো স্থানীয় জনগণ মিলে করা যায়। সকলে অংশগ্রহণের মাধ্যমে এই কাজগুলো করা যায়। গ, যাচাই করি। সঠিক উত্তরটির পাশে টিক চিহ্ন দাও। গ্রামাঞ্চল নিরাপদ পানির জন্য কোনটি প্রয়োজনীয় সবচেয়ে বেশি? পুকুর, নালা, নদী, নলকূপ। ঘ উত্তর হবে নলকূপ। এখন আমরা পৃষ্ঠা নং 47-এর সমাধান করব। ক, খ, গ, গহ। চলো সমাধানটা করি। পরিচ্ছেদ 2, শহরাঞ্চল। ক, এসো বলি। পৃষ্ঠা নম্বর 44 ও 46-এ উল্লেখিত সুযোগ সুবিধা নিয়ে আলোচনা করো। শহরাঞ্চল ও গ্রামাঞ্চল কোন সুবিধাগুলো একই, কোনগুলো আলাদা, কেন? কাজটি ছোট দলে ভাগ করো। উত্তর, শহরাঞ্চল গ্রামাঞ্চল একই রকম সুবিধাগুলো হলো: 1. শিক্ষা প্রতিষ্ঠান, চলাচলের জন্য প্রশস্ত রাস্তা, নিরাপদ খাবার পানি ব্যবস্থা, বিদ্যুৎ সুবিধা, ধর্মীয় প্রতিষ্ঠান, সাংস্কৃতিক প্রতিষ্ঠান, বাজার, খেলার মাঠ। শহরাঞ্চল ও গ্রামাঞ্চলে আলাদা সুবিধাগুলো হলো: গ্রামাঞ্চলে প্রতিটি বাড়িতে স্বাস্থ্যসম্মত পায়খানা, ময়লা ফেলার জন্য নির্দিষ্ট জায়গা, ময়লা আবর্জনা ফেলার জন্য ডাস্টবিন, জলাবদ্ধতা মুক্ত রাখার জন্য নালা এবং খাল, ময়লা নিষ্কাশনের জন্য নালা বা ড্রেন, পুকুর, পানি সেচের ব্যবস্থা, পার্ক। খ, এসো লিখি। আগের পাঠের 45 পৃষ্ঠায় এসো লিখি অংশে যে উন্নয়নের তালিকা তৈরি করেছ তা নাও। এখন কি কি নির্মাণ বা মেরামত করতে হবে তা জানিয়ে স্থানীয় পরিষদে একটি চিঠি লেখো। সুন্দর করে গুছিয়ে লেখো যেন তারা তোমাদের চিঠি পড়ে বিষয়টির প্রতি মনোযোগী হন।
উত্তর, বরাবর চেয়ারম্যান, ৩ নং কালচো ইউনিয়ন, হাজীগঞ্জ, চাঁদপুর। বিষয়: স্থানীয় স্থাপত্যগুলো মেরামতের জন্য আবেদন। আমরা দরখাস্তটি নিজেদের মতো সুন্দর করে গুছিয়ে লিখতে পারি। জনাব, বিনীত নিবেদন এই যে আমরা ৩ নং কালচো ইউনিয়নের স্থানীয় বাসিন্দা। আমরা যে যে এলাকাটা দিয়ে বুঝাতে পারি। আমাদের এলাকায় গুরুত্বপূর্ণ স্থাপনগুলো এখন ব্যবহারের অনুপযোগী হয়ে পড়েছে। এগুলোর মধ্যে সেতু ও কালভার্ট, রাস্তাঘাট, ধর্মীয় প্রতিষ্ঠান, বাঁশের সাঁকো উল্লেখযোগ্য। এগুলো যথাযথ মেরামত না করা গেলে যে কোনো সময় বড় ধরনের দুর্ঘটনা ঘটে যান ও মালের অপূরণীয় ক্ষতি হতে পারে। অতএব জনাবের নিকট আমাদের আকুল আবেদন এই যে এলাকাবাসীর সমস্যার কথা বিবেচনা করে অতি শীঘ্রই সমস্যা লাঘবে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করতে আপনার যেন আজ্ঞা হয়। নিবেদক এলাকাবাসীর পক্ষে কয়েকজনের নাম লিখে দেব। গ, আর কিছু করি। এলাকার উন্নয়ন কর্মকাণ্ড যা পরিচালনা করেন তাদের সম্পর্কে আরও তথ্য খুঁজে বের করো। তোমরা সুপারিশ যার কাছে লিখে পাঠাবে তার নাম, ঠিকানা। উত্তর, এলাকা উন্নয়নে কর্মকাণ্ডের পরিচালনা করে ইউনিয়ন পরিষদ, পৌর এলাকা নির্বাচন এলাকা পরিচালনা করে পৌরসভা, বিভাগীয় শহর পরিচালনা করে সিটি কর্পোরেশন। আমি পৌর এলাকার অধিবাসী, আমার সুপারিশ পৌরসভার মেয়র বরাবর লিখে পাঠাবো। যাচাই করি। সঠিক উত্তরের পাশে টিকচিহ্ন দাও। শহরাঞ্চলের বসবাসকারী মানুষের স্বাস্থ্য রক্ষার কোনটি সবচেয়ে প্রয়োজন? গাড়ি, ডাস্টবিন, নদী, পুকুর। ডাস্টবিন। এখন আমরা ৮৮ পৃষ্ঠার অধ্যায় ৯-এর প্রশ্নগুলোর সমাধান করব। অনুশীলনের নমুনার প্রশ্নগুলোর উত্তর হলো, অল্প কথায় উত্তর দাও। গ্রামীণ অঞ্চলের দুটি সুবিধা উল্লেখ করো। দুটি সুবিধা হলো যাতায়াতের জন্য রাস্তাঘাট, সেতু, সাঁকো, নিরাপদ পানি পাওয়ার জন্য টিউবওয়েল। ২. কিভাবে রাস্তাঘাট ও সেতু মেরামত করা সম্ভব? রাস্তাঘাট ও সেতু মেরামতের জন্য ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান এবং ওয়ার্ড মেম্বারের সাথে যোগাযোগ করব। এরপর সকলে মিলে মেরামতের কাজে অংশগ্রহণের মাধ্যমে মেরামত করা সম্ভব। ৩. শহর অঞ্চলের দুটি সুবিধা উল্লেখ করো। শহর অঞ্চলের দুটি সুবিধা হলো চলাচলের জন্য প্রশস্ত রাস্তা, ময়লা নিষ্কাশনের জন্য নালা বা ড্রেন। ৪ নম্বর, কিভাবে পানি ও গ্যাস লাইন মেরামত করা সম্ভব? উত্তর, পানি ও গ্যাস লাইন মেরামতের জন্য সিটি কর্পোরেশন কর্পোরেশনের মেয়র বা পৌরসভার মেয়র ও ওয়াসা কর্তৃপক্ষকে জানাতে হবে। পর সকলে মিলে এইসব মেরামতের কাজে সহযোগিতার মাধ্যমে এটি সম্ভব। প্রশ্নগুলোর উত্তর দাও। এলাকা উন্নয়নের আমাদের ভূমিকা কি হওয়া উচিত? এলাকা উন্নয়ন আমাদের ভূমিকা মিলেমিশে কাজ করা উচিত, যেমন বাঁশের সাঁকো নির্মাণ, খাবার পানি বিশুদ্ধকরণ, খেলার মাঠ তৈরি। ২. এলাকা কোনো কিছু মেরামত করার দায়িত্ব কার? গ্রাম অঞ্চলে কোনো কিছু মেরামত করার দায়িত্ব হলো ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান ও মেম্বারদের। অপরদিকে শহরাঞ্চলে কোনো কিছু মেরামত করার দায়িত্ব হলো সিটি কর্পোরেশন বা পৌরসভার মেয়র ও কাউন্সিলরদের এবং ওয়াসা কর্তৃপক্ষের। আজ এ পর্যন্তই। আগামীতে আমরা অন্য কোনো প্রশ্ন উত্তর সমাধান করে দেখাবো। আল্লাহ হাফেজ।